এসেছিলাম এই যে আমার বন্ধুর গাড়ি কাজ করাতে, কাজ এখন হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাবো, Ranaghat এর দিকে। গাড়ির কাজ করানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি Ranaghat এর দিকে। উল্টো রাস্তায় ঢুকলাম না, ওই দিক দিয়ে গেলে ভালো হতো তো।
তাই না?
হ্যাঁ ঘুরিয়ে নে, বাইক তো অনেকটা ইয়ে করতে হবে, ফালতু সামনে আবার গাড়ি চলে আসবে।
ঠিকই বলেছিস।
সামনে ডিভাইডার আছে, ওখান থেকে একদম টান টান আসতে।
মাঝে মধ্যে ডিভাইডারটা করতে পারতো।
হ্যাঁ
মাঝে মধ্যে ডিভাইডারটা করতে পারতো। ডিভাইডার এখান থেকে কতটা দূরে?
হ্যাঁ, ওই তো ডিভাইডার, ওই দেখা যাচ্ছে,
কই দেখছিস তুই?
এই যে ডান দিক, ডান দিকে, এই যে দেখছিস না ইউটার্ন, ইউটার্নটাই তো ডিভাইডার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আস্তে করে দেখে নিয়ে, রাস্তাঘাট উন্নত হয়ে গেছে তো আমাদের এদিকে, দেখেও ভালো লাগে। এই যে এবার আর কোনো চিন্তা নেই। এদিকে আবার কি হয়েছে, ব্যান্টিক প্লেস হোটেল। গাড়িতে কি কি কাজ করালি আজকে
দেখলি না?
বল?
গাড়ি কি কি কাজ করলাম, গাড়ির ওই ওয়াটারের ইয়েটা, মোটরটা লাগালাম, তারপর কোরটা লাগালাম।
হ্যাঁ
আর কি করলাম, আর কিছু করলাম না, মোছালাম, ধোয়ালাম, ব্যাস।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আমরা কিন্তু ফুল সেফটিতে থাকি সবসময়, সিট বেল্ট ছাড়া কিন্তু আমরা গাড়ি ব্যবহার করি না, কি বল?
হুম, উচিত না।
হ্যাঁ, সিট বেল্ট ছাড়া একদম উচিত না। আপনারা সবসময় কিন্তু সিট বেল্ট ব্যবহার করবেন। আমরা এই যে যাচ্ছি বা এসছি, সিট বেল্ট কিন্তু সবসময় ছিল, তাই তো?
হুম।
আমাদের এখানে পুলিশ খুব ধরছে, কড়াকড়ি ইয়ে চলছে, ধরলেই বেকার বেকার টাকা।
এদিক দিয়ে গেলে ভালো হতো, এদিক দিয়ে চলে যেত।
হ্যাঁ
এটা কোথায় নামবো বলতো?
কোথায়?
এটা মনে হয় misson gate এর ওখানে চলে যাবো, তাই না?
না না, এ তো সবে phulia তো, হ্যাঁ এ দেরি আছে, মিশন গেটে যাবো না।
না না phulia না, phulia ফুলিয়ার আগে গিয়েছিলাম, ওটা phulia ছিল।
এখান থেকে নামবো, নেমে সোজা যেতে হবে, সেন্ট মেরি পড়বে।
হ্যাঁ, সেন্ট মেরির ওখান থেকে পড়লে ওই তলা দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ ওই তো রাস্তা একদম ঠিক আছে। এখন আমাদের এইখানে মোটামুটি flyover গুলো হওয়াতে আমাদের যাতায়াতের অনেক সুবিধা আছে। আগে এইসব রাস্তাই ছিল একদম সেই গরুর গাড়ির মতো।
ওই তো রাস্তাগুলো দারুণ হয়ে গেছে।
হ্যাঁ রাস্তা খুব সুন্দর হয়েছে। প্রায় আড়াইটার মতো বাজে না?
হ্যাঁ, এটা
আড়াইটা বাজে। খিদে খিদে লাগছে।
খিদে আমার লেগে গেছে।
কি খাবি আজকে?
দেখি কি আজকে, যতক্ষণ না খাবো বুঝতে পারছি না। ওবেলা আবার নেমন্তন্ন আছে তো।
এবার বুঝতে পারছিস?
হ্যাঁ, এবার বুঝেছি,
বুঝতে পেরেছিস তো?
বুঝতে পেরেছি।
ডুয়াল ভিডিও চলছে কিন্তু,
ভিডিও বলতে, ও হ্যাঁ হ্যাঁ,
ওই দিকেরটা যাবে এদিকেরটা।
এবার নিতে যাবো তো।
হ্যাঁ এই মা বন্ধ নাকি রাস্তাটা? না না সেটা ওই দিক দিয়ে আসলে ওই দিকে দিয়ে আসতে হতো, কিন্তু এখানে রাস্তাটা তাহলে কাজ হচ্ছে, চার চাকা ঢুকতে দিচ্ছে না হয়তো, বাইক যাচ্ছে তো এই যে।
তাহলে misson gate দিয়ে নামতে হবে।
হ্যাঁ এখানে এই যে ভেঙে গেছে রাস্তা, নতুন রাস্তা ঠিক মতো ইয়ে করেনি, এখন বসে যাচ্ছে জায়গায় জায়গায়। ওই যে কাজ হচ্ছে ওখানে, ওই যে কি একটা মেশিন ঘুরছে দেখলাম, ওটাই রাস্তা।
এই দাদা কার্ড কাটা একটা দাম
দারুণ গাড়ি। misson gate এর ওখান থেকে তাহলে আবার ঘুরে আসতে হবে।
দেখুন বাদিতে ঢুকে যাবো।
হ্যাঁ এই যে আমাদের monoroma hospital, রানা Ranaghat এর মধ্যে সব থেকে দামি হাসপাতাল, মানে হাসপাতাল বলছি, এটা হচ্ছে হসপিটাল তাই তো, হসপিটেক্স।
হসপিটেক্স।
তো হসপিটাল আর হসপিটালের মধ্যে কি পার্থক্য? আমি যে ব্যাপারটা বুঝতে পারি না, বলতো তুই একটুখানি।
ও বুঝি না, লেখা দেখলাম তাই বল।
ও আচ্ছা আচ্ছা, আমরা কেউই বুঝি না। এই যে চার্চের এখানে চলে এসেছি আমরা ভুল করে।
তাহলে এবার
এবার বাঁ দিক দিয়ে ঘুরিয়ে নিতে হবে, এই যে বাঁ দিকে এই রাস্তা দিয়ে যেতে হবে ঘুরিয়ে, কিছু করার নেই আর।
চালাতে চালাতে মনে হয় এটা
এই যে Ranaghat church, বাহ বাহ বাহ, অনেকদিন এই তো কদিন পরে আমরা আসবো এখানে। চার্চ মোটামুটি সেজে উঠছে।
বাবা কতটা নামতে হচ্ছে।
হুম।
এ মা, আবার ভুল করলাম তো।
কেন?
হ্যাঁ ঠিক আছে, চ চ চ চ চ চ চ।
নিচ দিয়ে চলে যাবো।
মানে ওইটা দিয়ে গেলে ভালো হতো। ওই একই ব্যাপার, এই রাস্তায় সবই যায়, সবই একই রাস্তা, এই দিক দিয়েও যাওয়া যায়, যা আসতে কোনো ব্যাপার না। আমি তো সেইটাই ভাবছিলাম যে misson gate দিয়ে কি করে আসবো, misson gate দিয়ে তো।
আমি বলবো তো ওই তলাটা দিয়ে গেলে misson gate দিয়ে আসতে পারতো।
হ্যাঁ, তলাটা দিয়ে আসলে, কিন্তু প্রথম রাস্তাটা কিন্তু ওইটাই ছিল,
হুম, বুঝতে পেরেছি।
কিন্তু হচ্ছে যে রাস্তায় কাজ হচ্ছে, রাস্তা ভেঙে গেছে। নেক্সা,
নেক্সার ইয়ে করেছে তো।
আমি তো ঢুকে গেছি। এটা কি আমরা কলেজের ওখান দিয়ে যাবো না তো? misson gate দিয়ে চলে যাবো তাই তো?
হ্যাঁ, আমি
গাড়ি আসছে কিন্তু।
দেখছি না।